পবিত্র আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা খান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হও এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাওহিদের পক্ষে খেলাফতের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে দাবায় রাখতে পারবো না ইনশাআল্লাহ ইসলাম হবে দেশের চূড়ান্ত গন্তব্য যেই মাখলুক আল্লাহর বিরুদ্ধে আইন পাস করবে সেই মাখলুক হলো তাগুত সেই তাগুতকে যারা বিশ্বাস করবে তারা সব মুশরিক এবং বেঈমান মুহতারাম হাজিরিন আইন করবেন চূড়ান্ত ভাবে একমাত্রকে যারা এক আইন মানবে তাকে তাদেরকে বলা হয় ঈমানদার ইমানদার আইনের বিরুদ্ধে যারা আইন করবে তাদেরকে বলা হয় তাগুত তাগুতের আইন যারা মানবে তাদেরকে বলা হয় মুশরে হাজিরিন এইবার যদি আপনারা তালাশ করেন আপনাদের সমাজে এই ইমান এবং এই যে তাওহীদ এবং তাগুতের যে পরিচয় আমি দিলাম এই পরিচয়ের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এই পরিচয়ের যদি আপনি এই পরিচয়ের গ্লাস দিয়ে মেগনিফাইং গ্লাস দিয়ে দূরবীন দিয়ে যদি আপনি খুঁজেন আপনার সমাজে অসংখ্য অগণিত হাজি পাবেন বেঈমান হস করলে মানুষ ঈমানদার হলে আবু জাহাল আপনার চেয়ে আমার চেয়ে কয়েকগুণ বেশি হস্ করেছিল কমপক্ষে না হলে বার হজ করছে সে জীবনে এই আবু জাহেল্লা পঞ্চাশ বার করার পরেও ইমানদার না বেঈমান তো হজ করলেই মানুষ ইমানদার হয় না তাহাজ্জুদের নামাজের সময় যায় নামাজ তালাশ করলেই মানুষ ইমানদার হয় না ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হয় ইমানদার হতে হলে সর্বপ্রথম তৌহিদকে বিশ্বাস করতে হয় এবং তাওহিদ ফিল ইবাদাহকে যেরকম বিশ্বাস করতে হয় তাওহিদ ফিল হাকিমিয়াহকেও বিশ্বাস করতে হয় তাওহীদ ফিল ইবাদাহ ইবাদতের একত্ববাদকে না মানলে একজন মানুষ যেরকম একত্ববাদী বিশ্বাসী ইমানদার থাকতে পারে না আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহর তাওহিদ ফিল হাকিমিয়াহকে না মানলে একজন মানুষ ইমানদার এবং বিশ্বাসী থাকতে পারে না সে মুশরিক এবং তাগুতে পরিণত হয় মোহতারাম হাজরিন এই যে একটা কথা বললাম আপনাদের কাছে দেখেন বড় জরুরি কথা এই কথা সমাজে নাই আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল বাংলাদেশ গড়েই আমরা খান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হও এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তৌহিদের পক্ষে খেলাফতের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে দাবায় রাখতে পারবো না ইনশাআল্লাহ ইসলাম হবে দেশের চূড়ান্ত গন্তব্য যেই মাখলুক আল্লাহর বিরুদ্ধে আইন পাস করবে সেই মাখলুক হলো তাগুত সেই তাগুতকে যারা বিশ্বাস করবে তারা সব মুশরিক এবং বেঈমান মোহতারামাজির আইন করবেন চূড়ান্ত ভাবে একমাত্র কে যারা এক আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করবে তাদেরকে বলা হয় আইন যারা মানবে তাদেরকে বলা হয় মুশ্রেক মোহতারামাজির এইবার যদি আপনারা তালাশ করেন আপনাদের সমাজে এই ইমান এবং এই যে তৌহিদ এবং তাগুতের যে পরিচয় আমি দিলাম এই পরিচয়ের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এই পরিচয়ের যদি আপনি এই পরিচয়ের গ্লাস দিয়ে মেগনিফাইং গ্লাস দিয়ে দূরবীন দিয়ে যদি আপনি খুঁজেন আপনার সমাজে অসংখ্য অগণিত হাজি পাবেন বেঈমান হস করলে মানুষ ঈমানদার হলে আবু জাহাল আপনার চেয়ে আমার চেয়ে কয়েকগুণ বেশি হস্ করেছিল কমপক্ষে না হলে পঞ্চাশ বার হজ করছে সে জীবনে এই আবু জাহেল্লা পঞ্চাশ বার করার পরেও ইমানদার না বেঈমান তো হজ করলেই মানুষ ইমানদার হয় না তাহাজ্জুদের নামাজের সময় যায় নামাজ তালাশ করলেই মানুষ ইমানদার হয় না ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হয় ইমানদার হতে হলে সর্বপ্রথম তৌহিদকে বিশ্বাস করতে হয় এবং তাওহিদ ফিল ইবাদাহকে যেরকম বিশ্বাস করতে হয় তাওহিদ ফিল হাকিমিয়াহকেও বিশ্বাস করতে হয় তাওহিদ ফিল ইবাদাহ ইবাদতের একত্ববাদকে না মানলে একজন মানুষ যেরকম একত্ববাদী বিশ্বাসী ইমানদার থাকতে পারে না আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহর তাওহিদ ফিল হাকিমিয়াহকে না মানলে একজন মানুষ ইমানদার এবং বিশ্বাসী থাকতে পারে না সে মুশরিক এবং তাগুতে পরিণত হয় মাহাজিন এই যে একটা কথা বললাম আপনাদের কাছে দেখেন বড় জরুরি কথা এই কথা সমাজে নাই